এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেল বিমানবন্দরে। ইতিমধ্যেই দেশের বাহিরে যেতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে শাকিব খান মুহূর্তের মধ্যেই অবাক। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। এবার দেশের বাইরে যেতে দেখা গেল ইতিমধ্যেই বিমানবন্দরে। সেখানে দেখা গেছে সেলফি ক্যামেরায় ফটোশুটে ধরা দিতে অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে থাকতে দেখা যায়। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে বিমানবন্দরের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।